আসসালামু আলাইকুম, সবাইকে আমার এই ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটি dialogue দিয়ে কিভাবে একাধিক dialogue লেখা যায় তা আজকে আমরা জানবো। আমার এই dialogue টা যদি আপনারা লেখেন তাহলে ভালো দিক নিয়ে যতগুলো dialogue আছে সবগুলো লিখতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যদি মনে করেন যে এই dialogue টা অনেক বড় হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা এই dialogue টা লিখতে পারেন। এটা খুব ছোট একটি dialogue, এটি সহজে আপনারা মুখস্থ করতে পারবেন। আর আপনারা যদি বলেন যে না ভাইয়া, আমরা একটা ভালো নাম্বারের জন্য পরীক্ষা দিব, একটি ভালো নাম্বার অর্জন করব, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এই dialogue টা লেখেন। এটি যথেষ্ট মানসম্মত একটা dialogue এবং আপনারা লিখলে আপনারা আশা করি একটি ভালো নাম্বারে পাবেন। আমরা যদি এখন dialogue এ যাই, Akib, hello, good morning. Rakib, good morning. Akib, how are you? তুমি কেমন আছো? রাকিব বলতেছে আবার, I am fine and what about you? আমি ভালো আছি এবং তুমি কেমন, তোমার কি খবর? আকিব বলতেছে আবার, I am also well by grace of almighty Allah. সর্বশক্তিমান আল্লাহর দয়া আমিও অনেক ভালো আছি। আকিব বলতেছে আবার, রাকিব বলতেছে আবার, are you busy now? তুমি কি এখন ব্যস্ত আছো? তারপর আকিব আবার বলতেছে, নো বাট why? না কিন্তু কেন? রাকিব বলতেছে, I want to talk about essential matter. আমি চাইতেছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমার সাথে কথা বলতে। Akib, what is it? এটা কি? রাকিব বলতেছে, I want to discuss about, এখানে সাবজেক্ট লেখা আছে মানে বিষয়, এখানে বিষয় যেটা পুরো এই dialogue টার বিষয় যেটা থাকবে ওইটা এখানে বসবে ভাইয়া। আকিব বলতেছে আবার, এখানে ইট দ্বারা আমি এখানে সাবজেক্ট বুঝেছি, এখানে সাবজেক্ট আসবে। Is very important for every human beings, মানে প্রতিটা মানুষের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। আবার এখানে হচ্ছে কি সাবজেক্ট, সাবজেক্ট মানে এখানে বিষয়, প্রশ্নের যে বিষয়ের উপর এটা ডাইরেক্টর রচিত সেটা আসবে এখানে। তারপর হচ্ছে কি, play important role in our life, মানে এই বিষয় যেটা ওইটা আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। The importance of a subject, বিষয় যেটা, so much that can not be expressed in word, এটা খুব গুরুত্বপূর্ণ যে আমি এটি শব্দে বলতে পারতেছি না। এটি খুব গুরুত্বপূর্ণ যে আমরা শব্দে এটা প্রকাশ করা যায় না। A man can not shine life বা উইথাউট সাবজেক্ট, সাবজেক্ট যেখানে আসবে মানে বিষয় যেটা ওইটা এখানে আসবে। Rakib, yes you are right, thank you very much for discussed about it with me. এখানে বলতে হ্যাঁ তুমি সঠিক, ধন্যবাদ, তোমাকে অনেক ধন্যবাদ এটা সম্পর্কে ডিসকাস করার জন্য আমার সাথে। I know many thing to talk to you, তোমার সাথে কথা বলে আমি অনেক কিছু জানছি। আকিব বলতেছে আবার, welcome, I should go now, আমার এখন যাওয়া উচিত। রাকিব, ওকে, গুড বাই। এখন ভাইয়া আপনারা যদি বলেন না ভাই এটা আমি মুখস্থ করতে পারবো না, এটা অনেক বড় হয়ে যায়, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই dialogue টাও লিখতে পারেন। এই dialogue টা লিখলে যে একবার নাম্বার দিবেন এমন কোনো কথা না। যারা দুর্বল স্মৃতিশক্তি মুখস্থ করতে পারে না তাদেরকে বলবো কি এই আমার এই dialogue টাই শিখলে তাদের হয়ে যাবে।